যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা।
না হুজুর, ফরিদপুর না সাভার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আমাদেরকে দেখছেন দূর কিংবা কাছের, সকলকে AN NOOR JUBO KAFELA-র পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দেয়া অনুদানগুলো আমরা মানুষের ধারে ধারে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা আসছি লুমসাদ্দা মাদ্রাসার পাশেই পাটোয়ারি বাড়ির, জয়নাল পাটোয়ারির বাড়িতে, যিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। ওনার দুইজন এতিম বাচ্চা রয়েছে। তো ঘরের অবস্থা হলো, তাদের ঘরের টিনগুলো প্রায় নষ্টের পথে, বৃষ্টি আসলে পানি পড়ে। তা আমরা তার ঘরের জন্য কিছু টিন নিয়ে আসছি AN NOOR JUBO KAFELA-র পক্ষ থেকে। তো আপনাদের এই অনুদান আমরা তাদের কাছে পৌঁছে দিতে পেরে আমরা শুকরিয়া আদায় করতেছি এবং আপনাদের প্রতি আহ্বান করছি, আপনারা আপনাদের দানের হাতকে আরও প্রসারিত করবেন। ইনশাআল্লাহ AN NOOR JUBO KAFELA আপনাদের দোয়ায় এবং সহযোগিতায় আরও বহুদূর এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।